Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নামে যে market এ চলে এসেছি করিমপুর market. তো করিমপুর market এ থেকে আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো, potol রয়েছে, বেগুন রয়েছে, কাঁচামরিচ রয়েছে, তো তিনটে জিনিসই তুলে ধরবো। দেখে নেবো যে আজকে পাইকারি বাজারটা কেমন রয়েছে আর আমদানিটা কেমন রয়েছে। তো আপনাদের কিছুদিন ধরে জানাচ্ছি যে আমদানিটা একেবারেই কমে এসেছে। তো এখন কমারই কথা, কারণ কি বলুন তো, এখন থেকে কিছুদিন পর দেখবেন এক মাস পুরো অফ হয়ে যাবে, তার পরবর্তীতে আবার যখন সিজন চলে আসবে তখন থেকে আবার অডেল আমদানি শুরু হয়ে যাবে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাওয়া যাক market এর দিকে। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে বলবো যে কোয়ালিটিটা কেমন রয়েছে, শুরুতে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, যেটা ছিল গোল কালো বেগুন। তার আগে একটু বলবো যে গতকালকে বেতাই বাজার কত করে গিয়েছিল। দেখুন ওখানে আপনাদের জানিয়েছিলাম যেটা গোল কালো বেগুন এবং পাতা কাটা বেগুন দুটোই একই দামে গিয়েছিল, যেটা 16 টাকা করে পাইকারি বাজার, তো অনেকটা ডাউনেই ছিল। তো আজকে করিমপুরে দেখুন শুরুতে যেটা যাচ্ছে পাইকারি বাজার, দেখুন বেগুনের সেই কোয়ালিটি একই রকম রয়েছে, সেম টু সেম, আপনি যে চটে যাবে সেই একই রয়েছে মাল। তো মালের কোয়ালিটি সেই উন্নত মানের কোয়ালিটি এখন আর হচ্ছে না, যেটা রয়েছে মোটামুটি রয়েছে। তো আজকে যেটা পাইকারি বাজার যাচ্ছে শুরুতে 20 টাকা, কেউ নামাচ্ছে 20 টাকা, কেউ 21, কেউ 22, তাই এর মধ্যে নামাচ্ছে শুরুতে। তো পরবর্তীতে কত বাড়ে কিংবা কমে আবার আপনাদের জানাবো। তো ফ্রেন্ড দেখে নিন, এই যে এই হচ্ছিলো মালের কোয়ালিটি। তাছাড়া এই যে দেখুন এই মালটা কিন্তু কী হয়েছে জানেন তো, এটা হচ্ছিলো পাখিতে খেয়েছে। এ দেখেন পাখিতে মানে ঠোকানোর কারণে এরকম হয়ে গেছে বেগুন। ফাইনালি ফ্রেন্ড এইবার আপনাদের জানিয়ে দেবো যে potol কত করে চলে যাচ্ছে শুরুতে পাইকারি বাজার। তার আগে একটু বলবো যে গতকালকে বেতাই বাজার কত করে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড আজকের পটলের চেহারাটা আর পটলের সাইজগুলো, তো সাইজ হয়ে গেছে অতিরিক্ত ক্যাট। দেখুন এখন এই ক্যাট মালই market এ আসে না, তো আসলেই অনেক দাম। তো আজকে যে পাইকারি বাজার যাচ্ছে আপনাদের জানাচ্ছি। তার আগে একটু বলি যে বেতাই বাজার গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে 29 টাকা 30 টাকা পাইকারি বাজারে গিয়েছিল। তো ওইখানে আমদানি বলেছিলাম যদি গোটা market ঘুরে পাওয়া যায় সেটা চলো 2 কুইন্টাল মতন মাল পাওয়া যাবে, বোঝা গেল। তো আজকে দেখুন সেই একই রকম পরিস্থিতি রয়েছে করিমপুর market এ। তো আজকে শুরুতে যেটা পাইকারি বাজার যাচ্ছে সেটা হচ্ছিল কি 35 টাকা 36 টাকা পাইকারি বাজার শুরুতে। তো দেখি পরবর্তীতে দেখি আপের দিকে ওঠে না ডাউনের দিকে নেমে আসে এই পটলের পাইকারি বাজার। তো দেখতে থাকুন ফ্রেন্ড, তো এখন যেটা যাচ্ছে পাইকারি বাজার সেটা হচ্ছিল 35-36। ফ্রেন্ড এইবার আপনাদের নিয়ে চলে এসেছি বাংলা মরিচের কাছে। তো কেমন রয়েছে কোয়ালিটি একটু আপনার জানাবো, তার আগে একটু দেখাবো যে মালটা একেবারে ক্যাট বেরিয়ে গেছে আজকে। তো দেখুন ক্যাটই আসতে আপনাদের জানিয়েছে যে শীতের টাইমে এইখানে লঙ্কা সেরকম হয় না, তো যা হয় এই যে দেখতেই পারছেন আপনাদের সামনে তুলে ধরছি, এরকমই হবে শীতের টাইমে। তো গরমের টাইমে একেবারে নাম্বার 1 কোয়ালিটি আর উন্নত মানের লঙ্কা দেখিয়ে থাকে চাষিরা। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড এই যে শীতের টাইমে আর একটা যেটা হয়ে থাকে সেটা হচ্ছিল কি গায়ে দেখতে পাচ্ছেন যে কালো কালো ভাব যেটা হয়ে গেছে, তো এরকম হবে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে বেশ চওড়া রয়েছে। এই মরিচের আজকে যে পাইকারি বাজার আছে সেটা 20 টাকা 21 টাকা 22 টাকা, তো এই দামে ঢালা রয়েছে এইখানে পাইকারি বাজারে, দেখে নিন।
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি পাতা কাটা বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকার বাজার বলবো, তার আগে একটু বলবো যে কোয়ালিটিটা কেমন রয়েছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো আমদানির যদি কথা বলে তাহলে market এ পাতা কাটা বেগুনের আমদানি খুবই কম রয়েছে। তো প্রত্যেকটা বেগুন বলুন, গোল কালো বেগুন বলুন, পাতা কাটা বেগুন বলুন, potol বলুন, মরিচ বলুন, তো তিনটে জিনিসই রয়েছে কম আমদানি। তো দেখে নিন ফ্রেন্ড, গতকালকে আপনাদের দেখিয়েছিলাম সুন্দর কোয়ালিটির মাল যেখানে বেতাই বাজার ছিল। তো পাইকারি বাজার ওখানে আপনাদের জানিয়েছিলাম যেটা 16 টাকা করে পাইকারি বাজার ছিল পাতা কাটা বেগুনে। তো আজকে দেখতে পাচ্ছেন বেশ চওড়া রয়েছে। তো গোল কালো বেগুনের তুলনায় আজকের পাইকারি বাজারটা কেজি প্রতি 5 টাকা বেশি রয়েছে পাতা কাটা বেগুন। দেখুন তাহলে পাইকারি বাজার যেটা যাচ্ছে এই পাতা কাটা বেগুন সেটা 25 টাকা পার কিলো। দেখে নিন দেখতে পাচ্ছেন market এ কোনো কাজ নেই, সবজি তো আমদানি খুবই কম এসেছে। তো কাজ না থাকাতে সব দেখতে পাচ্ছেন এখন শীতের মজা নিচ্ছে, রোদ পোয়াচ্ছে, আর কি করবে, কোনো কাজ নেই, এই কাজ। শুরুতে আপনাদের জানিয়েছিলাম যেখানে পটলে পাইকারি বাজার ছিল 35-36। দেখুন 35-36 বেশিক্ষণ দাঁড়িয়ে ছিল না কিন্তু। তো 5-6 বার ডাক ওঠার পরে এক লাফে যেটা চলে আসে পটলে পাইকারি বাজার সেটা ছিল কি 40 টাকা। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পাইকারি বাজার যাচ্ছে একই রকমভাবে সেটা ছিল 40 টাকা। তো পরবর্তীতে যদি আবার কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাবো। তো দেখতে দেখুন ফ্রেন্ড, এখন যেটা যাচ্ছে 40 টাকা পাইকারি বাজার। আর একবার আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে? তো শুরুতে আপনাদের জানিয়েছিলাম যেখানে 20, 21, 22 টাকা গিয়েছে পাইকারি বাজার। তো এখন যেটা দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির মাল রয়েছে, মালগুলো দেখাচ্ছি দেখে নিন। তো এইটা যে পাইকারি বাজার গিয়েছে পরবর্তীতে, ঠিক আছে, শুরুতে ওই দামটা গিয়েছিলো, কিন্তু পরবর্তীতে যেটা পাইকারি বাজারে গিয়েছে সেটা হচ্ছিল কি 24 টাকা করে পাইকারি বাজার এই বেগুনটা দেখে নিন। ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে market এ সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে যাচ্ছে। যদি বলা হয় যে পটলের আমদানিটা কেমন রয়েছে, তো একেবারেই কমে এসেছে। গতকালকে আপনাদের বলেছিলাম যে কোনো গোটা market ঘুরে যে 2 কুইন্টাল মাল পাওয়া যাবে না, তো আজকে মোটামুটি রয়েছে। তো আজকে পাইকারি বাজারটা কত করে যাচ্ছে দেখুন, আজকে পাইকারি বাজার যেটা শুরুতে গিয়েছে 35-36, তার পরবর্তীতে যেটা গিয়েছে সর্বোচ্চ দাম সেটা ছিল কি 40 টাকা পাইকারি বাজার। তো 35-36 সীমিত সময় ছিল, তারপর 40 টাকা। তো 40 টাকার পর দেখুন আবার একটু ডাউনের দিকে নেমেছিল, যেটা 37, 38, 39, তো এরকম মেরেছিল পরবর্তীতে, বোঝা গেল। তো যার পড়তে হয়েছে সে দিয়ে দিয়েছে, না দিলে পরে 40 টাকায় পাইকারি বাজার দিয়েছে। তো দেখুন আজকে গোল কালো বেগুনে কেমন রয়েছে আমদানিটা, পাইকারি বাজারটা আমদানিটা মোটামুটি রয়েছে। যেটা পাইকারি বাজার সেটা হচ্ছিল কি 20, 21, 22, কিন্তু পরবর্তীতে 24 টাকা করে পাইকারি বাজার গিয়েছে গোল কালো বেগুন। যেটা পাতা কাটা বেগুন রয়েছে সেটা 25 টাকা করে পাইকারি বাজার গিয়েছে। আর কাঁচা মরিচের যদি কথা বলি, দেখুন ফ্রেন্ড, কাঁচা মরিচও আজকে market এ খুবই কম রয়েছে। আর যেটা রয়েছে শুধুমাত্র কাঁচামরিচে যেটা বাংলা মরিচ সেটাই দেখেছি, যেটা 20 টাকা, 21 টাকা, 22 টাকা এই দামে গিয়েছে, যেটা একেবারে কমা মাল ছিল, যেটা পরবর্তীতে দেখেছি যেটা 17 টাকা, 18 টাকা, 19 টাকা পাইকারি বাজার গিয়েছে। আর একটা ভালো মরিচ গিয়েছে যেটা আমার দেখা 23 টাকা করে। তো এর উপর আমি দেখিনি, যতটুকু দেখেছি সে কটাই আপনাদের জানিয়ে দিলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।